আসসালামু আলাইকুম। আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুড়া লতিরাজের জন্য বিখ্যাত, সেটি কেন? কারণ হচ্ছে আমাদের এই লতিগুলা বিশ্বের প্রায় 52টির উপরে দেশে ইম্পোর্ট হয়ে থাকে। তো আমাদের এই বরুড়া থেকে লতা ওনারা 52টি দেশে কেন নিয়ে যায়, অন্য জায়গায় লতা কেন যায় না? তার কারণ হচ্ছে আমাদের এই লতাটা দেখতে সুন্দর, খেতে অনেক সুস্বাদু এবং এটার চাহিদা প্রচুর পরিমাণে। তা আমাদের জেলাতে এখন দিন দিন প্রত্যেকটা ধানের কৃষক ধানের জমি বাদ দিয়ে এই লতিরাজের দিকে ঝুঁকছে। কারণ এখন একটা কৃষকে জানে যে ধান করতে যে কতটা কষ্ট। দেখা যায় ধানের যখন উঠানো হয় তখন একটা লোক রাখতে ওনাকে 1200 টাকা দেওয়া লাগে, মেশিন খরচ, তো সব মিলিয়ে ধান লাগানো থেকে সার টার সহকারে উঠানো পর্যন্ত দেখা যায় সমান সমান পড়ে যায় বা অনেক সময় লস থাকে, লাভের কোনো আশা করা যায় না ধান থেকে। তো সেই পরিপ্রেক্ষিতে এখন আমরা সবাই ঝুঁকছি লতিরাজের দিকে। কারণ হচ্ছে লতিরাজের আমরা চারা বিক্রি করতে পারতেছি, এটা এক বছর লতা বিক্রি হয় টানা, বুঝেনি কেমন লাভ। ধান একবার বিক্রি করবেন, লতা আপনি এক বছর বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ফুল বিক্রি হয়, আবার কাঠটা আপনার একটু ছোট হয় আমাদের এটা তুলনামূলক। তো যেটা কাঠ হয় ওটাতে লতা হয় না, আর যেটা লতা হয় ওটাতে কাঠ হবে না, এটা এরকম। যেহেতু আমাদের এটা লতিরাজ সেজন্য লতি তো হয়, কিন্তু পাশাপাশি কাঠও অনেক বড় হয়। সেটা আমরা 15 টাকা 20 টাকা পাইকারি অ্যাভারেজ থাকে। তো সব মিলিয়ে শুধু কাঠটাই শেষমেশ ওইটা আমরা বিক্রি করা যায়, এ ধরেন 30-35 হাজার টাকা বিক্রি হয় এক বিঘা জমি থেকে, এরকম চারা অনুপাতে আর কি। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা লাভ থাকে। তো যারা চাচ্ছেন আমাদের থেকে চারা নিয়ে বীজ করার জন্য অথবা আপনি বাণিজ্যিকভাবে চাষ করার জন্য, তো আমরা বলবো এদিক সেদিক থেকে আপনারা চারা না নিয়ে স্বচক্ষে এসে দেখে আমাদের বীজতলা থেকে নিজে চারা উঠিয়ে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হয়। আর যদি আসতে পারেন আমরা উঠিয়ে দিলাম, আপনারা শুধু বসে থাকবেন, সমস্যা নেই। যদি দূর থেকে আসবেন কষ্ট করতে, তো আমরা দিব না আপনাকে, তারপর এসে দেখে আর দেখে নিয়ে যাবেন আর কি। আর যদি কুরিয়ারে নিতে চান অনেকে যে ভাই কুরিয়ারে নিব কীভাবে নিব, কিছু করতে হবে না, আপনি জাস্ট ফোন নাম্বার, ঠিকানা, গ্রামের নামটা দিয়ে দিবেন, আমাদের গাড়ি আপনাদের গ্রামে আমাদের চারাটা একদম নিয়ে দিয়ে আসবে। যেহেতু গ্রামে নিয়ে দিয়ে আসবে সেক্ষেত্রে বুঝুন একটু খরচ বেশি পড়ে। আরেকটা কথা হচ্ছে বর্তমানে রাসেলস ভাইপার একটি সাপের ভয়। এখন ধান করবেন আপনি, আর ধান কাটতে গিয়ে অনেক বড় ধরনের ঝুঁকি, লাভ নেই, অনেক লোক মারাও যায় ধান কাটতে গিয়ে। তো সেই অনুযায়ী লতিরা যদি চাষ করেন, লতিরাজের জমিটা অনেকটা ফাঁকা থাকে, সেক্ষেত্রে সাপ টাপ থাকলেও ওইটা দেখা যায়, তেমন কোনো ভয়ের আতঙ্কের কোনো কারণ নেই। তো সেই অনুযায়ী আমরা বলছি যে আমাদের থেকে আপনারা চারা নিয়ে লতিরাজ চাষ করুন, লাভবান হন, ঝুঁকিমুক্ত, এবং এটাতে একদম ঝুঁকিমুক্ত বললেই চলে, তেমন ধরনের কোনো পোকার আক্রমণ হয় না বেশি, আবার আপনার গাছ মারা যায় না। মানে শুধু লাগায় রাখবেন আর সপ্তাহে 15 দিন 20 দিন একটু একটু সার দিবেন, 2 4 5 কেজি 10 কেজি করে। বড় জমি হলে 5-10 কেজি, ছোট জমি হলে 2 কেজি 1 কেজি করে সার দিবেন, আর লতা আপনার উঠতেই থাকবে সারা বছর। এর থেকে ভালো লাভবান আর কোনো কিছু চাষ করে হতে পারে বলে আমাদের মনে হয় না। তো আপনারা উদ্যোগ নেন, একটু হিম্মত করেন, যে কোনো কাজে একটু আপনাকে সাহস করতে হয়। আমাদের এদিকেও যখন প্রথম প্রথম মানুষের লতিরাজটা যাত্রা চাষ শুরু করতো, অনেকে বলে উনি কি পাগল, ধান বাদ দিয়ে লতিরাজ করতেছে। কিন্তু এখন যারা পাগল বলতো ওনারাই এখন ধান বাদ দিয়ে লতিরাজ করতেছে। কেন ভাই? কারণ এটাতে লাভবান, আর এটাই সত্য। তো যাদের চারা লাগবে আমার নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা 2-3 দিনের মধ্যে চারা রেডি করে আপনাদের একদম এলাকাতে পাঠিয়ে দিব। আর যারা আমাদের কুমিল্লার আশেপাশে আছেন অবশ্যই দেখে এসে নিয়ে যাবেন। আর আমাদের বাসার ঠিকানা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ সোহাগঞ্জ। যদি কেউ চিনে থাকেন অবশ্যই আসবেন, আর যারা না চেনেন আমি ঠিকানা দিয়ে দিব, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে একটু সামনে। বাসে করে আসলে নিতে পারবেন, যে কোনো চারা বাসের বক্সে দিয়ে দিব, সুন্দর করে চলে যাবেন। আর কুরিয়ার হলে তো আরও ভালো, দেড়শো পরিবহন আছে কুরিয়ারের, ওগুলো আপনার এলাকাতে নিয়ে দিয়ে আসবে। তো যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম দারুণ দারুণ যে লাভবান হওয়ার কৃষকের যে ভিডিওগুলা, ভালো ভালো ভিডিওগুলো আপনার কাছে যাবে না, যেহেতু অত সময় লাগবে। কিন্তু যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে দ্রুত আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আমরা আপনাদের জন্য ভিডিওগুলো কষ্ট করে তৈরি করি, অনেক এডিট করতে হয়, অনেক কষ্ট হয়। তো সেই জন্য চ্যানেলটিকে ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে কুমিল্লা মধু শপ নামের একটা পেজ আছে, সেখানে আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের সবগুলো ভিডিও দেখবেন, পেজটাকেও ফলো রাখবেন। আমাদের আরও একটি পেজ আসছে সামনে, ওইটা পরে আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশানে, পেজের লিঙ্কও দেওয়া থাকবে, অবশ্যই সব জায়গাতে আমাদেরকে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।